মা, ও মা,
কি হয়েছে বল?
ভাত দাও, খুব খিদে পেয়েছে।
এখনো ভাত হয়নি? তোর বাবাকে তো সকাল থেকে বলে বলে এইমাত্র সবে বাজার করে এনে দিল। যা, ঘরে বিস্কুট আছে, বিস্কুটগুলো খেয়ে একটু জল খেয়ে নে। ভাত হোক তারপর ভাত খাবি।
দূর বাড়া, বালের বাড়িতে বাস করছি বাড়া আমি। কেন বাড়া? ওই বুড়ো ষাঁড়টা সকাল থেকে বাড়িতে কার বাল ছিঁড়ছিল শুনি?
ফুটো আসতে বল, তোর বাবা বাড়িতেই আছে।
কেন বাড়া আসতে বলবো কেন? আমি বুড়ো বালটাকে ভয় পাই নাকি?
এ কি হয়েছে রে বাড়া? কি বললি বাড়া? আমি বুড়ো ষাঁড়?
হ্যাঁ বাড়া, বুড়োকে বুড়ো বলেছি কি হয়েছে? কেন বাড়া, তোমাকে কি ষোলো বছরের ছোড়া বলতে হবে?
ঠিকই বলেছিস বাড়া, আমি বুড়ো। এই বুড়ো আছে বলে বুড়োটা পোঙা মেরে তিন বেলা আষ্টি পিষ্টি গিলতে পারছিস। নিজে তোমার এক পয়সা ইনকাম করার ক্ষমতা নাই, তার আবার বড় বড় কথা, বাড়া লজ্জাও করে না।
কি গো, তুমি ছেলেটাকে অমন করছো কেন?
এই দেখো, তুমি বেশি চুদুর বুদুর মারাবে না। এরকম বারো চুদা ছেলে বানা মারা দরকার নেই। বাপের পোঙা মেরে খাচ্ছে বানা, এক পয়সা তো ইনকাম করার ক্ষমতা নেই, আবার তার আবার বড় বড় কথা কিসের? আজকের পর থেকে বানা তো এই বাড়িতে আর কোনো খাবার নেই, খাবি যেখানে নিজে ইনকাম করে খাগা।
হ্যাঁ হ্যাঁ বাড়া, এই বালের বাড়িতে আমি থাকতেও চাই না। খাই তো বাড়া একটু আলু সেদ্ধ আর ভাত। ধুর ভুড়া, এই গুদের বাড়িতে থাকবোই না।
ফুটো যাস না বাবা, শোন।
বাড়া দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো। টাকা ইনকাম করি না বলে কি বাড়া আমার কোনো মান সম্মান নেই বাড়া? হি ভোদার বাল, এই বাড়িতে আর থাকবো না বাড়া। তারপর গান মারি থাকবে সবাই।
হ্যাঁ গো, তুমি ছেলেটাকে এইভাবে অপমান করলে? আমার ছেলেটা তো সকাল থেকে কিছুই খায়নি, রাগ করে কোথায় চলে গেল কি জানি।
এই দেখো, তুমি বেশি ক্যালক্যাল মারিও না, তোমার জন্য এই বারো চোদা ছেলেটা অধপতনে গেছে।
কেন, আমি আবার কি করলাম?
আবার তুমি বলছো কি করলাম? তোমার লাইফ পেয়ে পেয়ে ছেলেটা আজকে বারো চোদা হয়েছে। চোদনা যেখানে খুশি সেখানে যাক, সেটাই টান ধরলে সুরে বাচ্চা ঠিক কুকুরের মতো বাড়ি চলে আসবে। যাও তোমরা যাও, তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়েছে। আজকের পর থেকে বানা তো এই বাড়িতে আর কোনো খাবার নেই, খাবি যেখানে নিজে।
চোদনা আমাকে এইভাবে অপমান করলো, আমি তো বড় হয়েছি নাকি বাড়া? আমার কি কোনো মান সম্মান নেই বাড়া? হি বালের জীবন বাড়া আমার। ওই ঢামনা চোদা বাপ বাড়া আমাকে উঠতে বসতে কথা শোনাই। ওই গুদের বাড়িতে আর ঢুকবো না। কিন্তু বাড়া যাবো কোথায়? আমি তো বাড়া এই বালের গ্রাম ছাড়া আর কিছুই চিনি না। আরে চোদন, ওটা তো ওরা পটলের ছেলে না? এই মালটা বাইক কিভাবে পেলো? কদিন আগে তো মাল আমাদের গাঁর সঙ্গে সঙ্গে বেড়াতো, আমাদের জন্য বিড়ি এনে দিত। আজকে সেই মালটা আমার চোখের সামনে বাইক চালিয়ে চলে গেল। না বাড়া, ব্যাপারটা জানতে হবে। ক্লাবে যাই, পল্টুদাকে জিজ্ঞেস করে গিয়ে।
ফুটো, তুই কোন পটলের কথা বলছিস? আমি তো মারা কিছুই বুঝতে পারছি না।
আরে পল্টুদা, তুমি বুঝতে পারছো না? ওই মালটা মারা, যেই মালটা মারা আমাদের বিড়ি পুঙা করিয়ে খেত, ওই পটলের বেটা রতন।
সে কি রে মারা, ওই মালটা তো কিছুদিন আগে দোকান থেকে আমাদের বিড়ি কিনে এনে দিত, ওই মালটা মারা বাইক কিভাবে পেলো?
আমিও তো মারা সেটাই ভাবছি।
নিশ্চয় কারো গাঁড় মেরে এনেছে। না পল্টুদা, ফুটো ঠিকই বলেছে, বাইকটা ও নিজের টাকাতেই কিনেছে।
কিন্তু মারা কিনলো কিভাবে? ও কি পোঙা মারানোর ব্যবসা খুলেছে নাকি?
আরে না রে ফুটো, ওই মালটা এখন কেরালায় থাকে। শুনেছি কেরালায় নাকি একদিনে অনেক টাকা ইনকাম করা যায়।
মারা তাই নাকি?
বানা সবই তো বুঝলাম, কিন্তু তুই এত দাঁত কালাচ্ছিস কেন? বানা তোর আবার কি হলো? কি রে চোদনা, কি ভাবছিস?
পল্টুদা, ভাবছি আমিও কেরালায় কাজ করতে যাবো, মারা আমিও অনেক টাকা ইনকাম করবো।
এ ফুটো, তুই কি বলছিস? তুই তুই যাবি কেরালায় কাজ করতে?
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি কেরালা যাবো।
আরে চোদনা, তুই এখানকার ভাষা বুঝতে পারবি?
হ্যাঁ বাড়া হ্যাঁ, ফুটো ফুটো আমার নাম, আমি সব পারি।
সবই ঠিক আছে, কিন্তু ফুটো তুই একটা কথা বলতো, তোর কি ভূতে পোঙা টোঙা মারলো নাকি? হঠাৎ করে কেরালায় কাজে যাবার কথা বলছিস?
আরে না পল্টুদা, আমি বাড়ি থেকে মনে মনে ঠিক করেই বেরিয়েছি, নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত বাড়ার বেলা আমি বাড়িতেই আর ঢুকবো না। খানকির ছেলে বাপ বানা আমাকে উঠতে বসতে অপমান করে, বাড়া দেখিয়ে দেবো এই ফুটোও পারে।
আচ্ছা ফুটো, তুই কেরালায় গিয়ে থাকতে পারবি?
হ্যাঁ বাড়া হ্যাঁ, ও আমার কাছে কোনো ব্যাপার নেই। ঝুমা বৌদির জন্য একটু মন খারাপ করবে, ও আমি ঠিক ম্যানেজ করে নেবো।
সবই তো বুঝলাম, কিন্তু তুই যাবি কিভাবে? তুই তো বাল কিছুই চিনিস না।
ওই তো বাড়া, ওই মালটার সাথে যাবো, পটলের ছেলের সাথে।
তোকে ওই রতন নিয়ে যাবে কিনা দেখ।
আরে ও কেন, ওর বাপ শুধু নিয়ে যাবে, না নিয়ে গেলে সেটা ভেঙে দেবো না। মানে ফুটো ফুটো আমার নাম। না বাড়া না, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, পটলদের বাড়ি যাই, কিছু ব্যবস্থা করি একটা।
গান মেরেছে রে, এই ফুটোর মনে হয় মরার পাগনা গজেছে। হ্যাঁ পল্টুদা, তুমি যা বলেছো, ওই চুদির ভাইটা কেরালায় গিয়ে আবার কি কেলেঙ্কারি করবে কে জানে।